Debika Munni ব্লগে আপনাদের সকলকে স্বাগত। শেয়ার করছি একটি নতুন ধরনের রেসিপি, থোড়ের ভর্তা। অনেকেই অনেক রকমভাবে থোড়ের রেসিপি করে থাকেন। আজকে আমি ট্রাই করলাম একটি নতুন রেসিপি, চিংড়ি মাছ দিয়ে থোর ভর্তা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কিছু পরিমাণ ছোট চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি আমি এক টুকরো থোড়। আমি থোড়গুলোকে এরকম গোল গোল করে কেটে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। থোড়গুলো এবার একটা মিক্সিং জারে দিয়ে আমি পেস্ট করে নেব। থোড়টা আমার পেস্ট করা হয়ে গেছে। একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো আমি ফাটিয়ে নেওয়া দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতো কালো সর্ষে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। দিচ্ছি 3 টেবিল চামচ মতো নারকেল কোড়া। হালকা একটু ভাজা করে নেব আমি নারকেল আর চিংড়িকে। নারকেল আর চিংড়িটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো থোর বাটাটা। এবার আমি হালকা ভাজা করে নেব। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট আমি একটু জলটা টানিয়ে নেব। 5 মিনিট আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার আমি আরও 5 মিনিট শুকনো শুকনো করে ভেজে নেব। ওটা আমার রান্না করা হয়ে গেছে, সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য ধনেপাতা কুচি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করে দেব চিংড়ি মাছ দিয়ে থোর ভর্তার রেসিপি। গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করে দিলাম মাছ দিয়ে থোড়ের রেসিপি। আমরা অনেকেই থোর পছন্দ করে থাকি না, কিন্তু এভাবে একবার রান্না করলে আশা করি যে পছন্দ করে না তারও খুব ফেভারিট রান্না হয়ে যাবে।
আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।